হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। গত উনিশে সেপ্টেম্বর আমার জন্মদিন ছিল। সকাল সাড়ে ছটা থেকে স্কুল, তাই সকালে উঠেই একদম স্কুল চলে গেছি। আর সামনে পুজো, তাই বাড়ি ঝাড়াঝাড়ির কাজও চলছে। আমার রান্নার দিদি অনেক কিছু রান্না করে দিয়ে গেছে। আর সুবীর একটা মাছ এনেছিল, ইলিশ মাছ। তো ইলিশ মাছটা বললো যে এটা তুমিই করো। তো যাই হোক, আমি স্কুল থেকে এসে বাড়ির অনেক কাজ ছিল, সেই কাজগুলো সেরে শুধু মাছটাই রান্না করলাম। সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ভাপা করলাম। মাছটার পেটে অনেকটা ডিম ছিল, মাছটা টেস্টিও ছিল খুব। আর মা বলছে পায়েস করবি না? পায়েস আর কে করবে, মা তো বিছানায় বেড রেস্ট একদম। তাই ওই যা হয়েছে তাই খেলাম। দিদিটাও অনেক কিছু রান্না করে দিয়ে গেছে। তো কী কী রান্না করে দিয়ে গেছে চলুন একবার দেখে নিই। এই দেখুন আলু ভাজা, তারপর করেছে শাক ভাজা, পুঙ্কার শাক, পটল ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, পেঁপে ভাজা, ডাল, আলু পোস্ত, চাটনি। এবছরের জন্মদিনটা খুবই বাজেই গেল, কারণ মা পড়ে আছে, বাড়ির এত কাজ, সামনে পুজো, ঘর ঝাড়াঝাড়ি, শরীর আর চলছে না, আর ভালোও লাগছে না, তৃপ্তি করে একটু খেতেও পারলাম না। সব যেন কেমন ওলট পালট লাগছে, একদমই ভালো লাগছে না, শরীরটাও একদমই চলছে না। যাই হোক, নিজের জন্মদিনে নিজেই থালা সাজিয়ে বসলাম, মেয়েকেও দিলাম, মাকে আগেই খাইয়ে দিয়েছি। বিকেলবেলা মা বলছে চুল বাঁধ, কিচ্ছু করতে ইচ্ছা করছে না, শরীরটা এতই খারাপ লাগছে। চুল বেঁধেই বা কী করব, নতুন জামা পরেই বা কী করব। অন্যবার তাও বাইরে খেতে যাই, কিন্তু এবছর মাকে ছেড়ে যেহেতু যাওয়া যাবে না, তাই কোথাও যাইনি। রাত্রেবেলা আলাদা আয়োজন হয়েছিল, সুবীর চিকেন নিয়ে এসেছিল। ও বলছিল কি খাবে বলো, আমি বললাম চিকেনই খাবো, আমার মাটন খেতে ইচ্ছা করছে না। আর নিয়ে এসেছিল পনির পরোটা। জিতেনের কাছ থেকে চিকেন আর রেড চিলির স্যামের কাছ থেকে পনির পরোটাটা। আর মায়ের জন্য এনেছিল চানা মশলা। মাকে খাইয়ে দাইয়ে আমরাও খেতে বসেছিলাম। তো মেয়ে আমায় যত্ন করে প্লেট সাজিয়ে দিয়েছে, এটা মেয়েই সাজিয়েছে। সে রাতে রান্না দিদিকে ছুটি দিয়ে দিয়েছিলাম।
খাও,
মেয়ে দিচ্ছে আমাকে খাবার, ভীষণ আনন্দ লাগছে।
খাইয়ে দেবো একটু।
দাও। জন্মদিনে কি সুন্দর পোশাক পরেছি দেখেছেন? না আছে চুল আঁচড়ানো, উস্কো খুস্কো চুল। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকের মতো এইটুকুই বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।